যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা।
ভয়টা এখান থেকে এসেছে। রনের যখন স্টোন হয়, আমরা এক জায়গায় ওই টেস্ট করিয়েছিলাম যে পেটে পাথর আছে নাকি, তখন এক জায়গা থেকে রিপোর্ট আসলো যে কোনো পাথর নেই। তারপরে আবার এইমসে গিয়ে দেখালাম যেই রনকে, তখন চেক আপ করালাম, রিপোর্টে ধরা পড়লো যে স্টোন রয়েছে। আমাদের জন্য যেই ভুলটা হয়ে যায় সেটা যেন দ্বিতীয়বার না হয়, সেটাই মাথায় রেখে চলছি। Hello everyone, welcome to my channel. আমি তোমাদের প্রীতি। কেমন আছো তোমরা সবাই? তো আজকেও সকালবেলা উঠে আমাকে রেডি হয়ে নিতে হলো, বাবার সাথে আবার যাব বাজারে। এই যে আধার কার্ড তৈরি করা নিয়ে আর কিছু ডকুমেন্টস আমার দরকার এই মুহূর্তে, সেইগুলো নিয়ে প্রতিদিন দৌড়াদৌড়ি মানে করতে হচ্ছে। তো বাড়িতে আমি মা বাবাই রয়েছি, দিদি চলে গেছে তাতানকে নিয়ে। চলো এবার বেরোনো যাক, আর বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আজকে ফাইলের সাথে আমার জামা ম্যাচ হয়ে গেছে। তো এখন বাবা আর আমি টোটোয় করে যাব। আমার বাবা আমাকে নিয়ে সাইকেল চালাতে পারে না, নাহলে সাইকেলে করেই যেতাম। ও বাবা, তুমি আমার হাঁটায় নিয়ে যাচ্ছ কেন?
হ্যাঁ।
হ্যাঁ,
হাঁটা ভালো।
বললো টোটোয় করে নিয়ে যাবে, এখন এত দূর হেঁটে চলে আসলাম আমি।
সামনের থেকে তোকে একটু স্কুলটা নিয়ে যাবে।
A few moments later.
ফোন করে দাও যে বাড়ি চলে।
ঠিক আছে, চলে আসলাম। আজকে আর কোনো কাজ হলো না। মা, ও মা, কই?
কি হয়েছে?
হ্যাঁ, কোনো কাজ হয় নাই।
কি হয়েছে? কে?
আজকে আবার বললো কালকে সকালে যেতে, আসেনি।
আসেনি?
না, যে কাজ করবে সে আসেনি। আমি চেঞ্জ হয়ে আসি। হ্যাঁ? দূর ব্যাংক প্রতিদিন ভাল লাগে না মা যাইতে। আবার মা কালকে যেতে বলছে সকালবেলা।
এবারে আসে নাই। কালকে কত দূর থেকে ঘুরে আসিস?
হুম?
কত দূর থেকে ঘুরে আসিস?
পুরো ওইখানে সামনে দিয়ে।
সামনে মানে বকুল অব্দি গেছিলি?
হুম। কি রান্না করছো তুমি?
শাক ভাজা আর এই যে দুন্দল ভাজবো আর মাছের তরকারি।
কি মাছ?
তেলাপিয়া।
হুম।
তেলাপিয়া না মা,
তেলা তেলাপুয়া।
পুয়া, তেলাপিয়া। তো এখন বিকাল 3টে বাজে। আমার বান্ধবী এসেছে আমাদের বাড়িতে, অনেক দিন পরে ওর সাথে দেখা, কারণ তোমরা তো আমার ব্লগে আমার বান্ধবীদের দেখতেই পাও না, বেশিরভাগ সবারই বিয়ে হয়ে গেছে, আর একটা মাত্র একজনই শুধু বাকি আছে, সেটা হলো তিথি। তো তোমাদের সাথে অবশ্যই পরিচয় করিয়ে দেবো, আর যারা আমার একদম শুরু থেকে ভিডিও দেখো তারা চিনতে পারবে দেখলে পরে। তো আজকে রেডি হয়েছি দুইজনে মিলে, একটু শাড়ি পরেছি, ভিডিও শ্যুট করব তাই। আর ও নাচ করতে খুব ভালোবাসে, ও ভালো নাচ করতেও পারে, তাই ওর সাথে আমি সবসময় বগুলাতে আসলেই ডান্স ভিডিও তোলার চেষ্টা করি। তো এই যে আমার বান্ধবী তিথি, ও তিথি, আমি পৃথি, আর বাদবাকি যেই বান্ধবীগুলো আমার ছিল সবার বিয়ে হয়ে গেছে, জানো তো, সবার, শুধু তিথি বাকি আছে, আর আমি তো হাফ বাকি হাফ হয়ে আছে।
সবার বিয়ে খাওয়ার পরে আমার বিয়ে।
ওর ঠিক নেই, ও বলেছে আগে আমি নিজের পায়ে দাঁড়াবো তারপর, মানে ওর 26 বছর 30 বছরও লেগে যেতে পারে ওর বিয়ে হতে, তাই আমি ওর বিয়ের একদমই আশা করি না। আর এই যে একদমই আশা করি না সত্যি।
Thank you.
তো এই যে আমরা দুজনে শাড়ি পরেছি, ও শাড়ি পরে নিজে কমফোর্টেবল না, বারবার বলছে আমাকে ভালো লাগছে না, আমাকে তো বলছে তুই ক্যামেরায় দেখাস না আমাকে, আমাকে ভালো লাগে না, ভালো লাগছে। আর ওর চার চোখ আছে, আমারও আছে, আমি তো একদমই পরি না, ও চার চোখ না পরলে দেখতেই পায় না। এই হচ্ছে আমাদের সেই প্রিয় রাস্তা, এই জায়গাটা সবাই খুব পছন্দ করে।
সুন্দর।
আর আর এক মাসও টাইম লাগবে না, এই জায়গাটা আরো বেশি সুন্দর হয়ে যাবে। এই চারিদিকে পুরো সর্ষে চাষ হচ্ছে, তো চারিদিকে শুধু সর্ষেই চাষ হচ্ছে। আর 15 দিন পরে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো, তোমরা এই জায়গাটাকে চিনতেই পারবে না, পুরো সর্ষে ফুলে পুরো চারিদিকটা পুরো হলুদ হয়ে যাবে, আর দারুণ লাগে দেখতে, ভিউটা অসাধারণ আসে। জাস্ট আর একটুখানি সর্ষে বড় হবে, তারপরে একদম লুকই চেঞ্জ হয়ে যাবে আমাদের গ্রামটার, আরো সুন্দর হয়ে যাবে। তো এখন আর বেশি কথা বলবো না, তোমাদের সাথে একটু পরে কথা বলছি। তোমাদেরকে আজকে না আমার কিছু কথা শেয়ার করার আছে, সেগুলোই করবো, চলো। এটা প্র্যাকটিস হলো, এবার রিলসের জন্য হবে। ও জল একটু খেয়ে নিবি না নিচে?
না, একটু খাবো, গলা শুকিয়ে গেছে।
হ্যাঁ আমারও সেম, এক ঢোকই খা তারপরে পেটে ব্যথা হবে।
বাবা
এই নাচটা না দারুণ হয়েছে তাই না বল? অলরেডি 10 মিনিট কেটে গেছে, এবার আমরা ফাইনাল ডান্সটা করব। আর এই ভিউটা হেভি লাগছে না? এই ভিউটা বেশি সুন্দর। ছোটবেলায় আমিও সেম এরকম ভাবে সাইকেল চালিয়ে আসতাম। তুমি সাইকেল চালাতে পারো পুরো?
সময় চলে যাচ্ছে, আগে রিলসটা করে না।
হ্যাঁ রিলসটা করে নি, চলো। আমা বলো ডান্সটা কেমন লাগলো আমাদের?
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, ভাল লাগবে?
আমি এমনিও আমি তোর নাচ ভালো দেখি।
হ্যাঁ সবসময় সুনাম করে।
সাবাস।
হ্যাঁ সূর্যটা কি দারুণ লাগছে।
বাজে কয়টা বাজে? 3:54। একটা ভিডিও করতে 14 ঘন্টা।
খাবারটা কিনবো,
এই চলে গেল তোর মা।
খাবারটা কিনবো,
তাড়াতাড়ি আসবে। হ্যাঁ কাকি।
খাবারটা কিনবো।
কি খাবার আছে?
ঝুড়ি বাজা যাইছি,
যাও খাও। এখন আমরা সবাই ঘরে চলে এসেছি, আর আমাদের ভিডিও শুট করতে অনেকটাই সময় লেগে গেছে, এখন সন্ধ্যাও হয়ে গেছে। তো মা ওদিকটায় সন্ধ্যা দিচ্ছে, হয়ে গেছে সন্ধ্যা দেয়া? বাহ, মায়ের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর আমি আর তিথি এইমাত্র ঘরে ঢুকলাম। আর শীতের বেলা তো তাড়াতাড়ি সূর্য ডুবে যায়। গিয়েছিলাম 3:30টায়, দেখতে দেখতে কেমন সন্ধ্যা হয়ে গেল। তো তোমাদেরকে যেই কথাটা শেয়ার করতে চাইছিলাম, বলেছিলাম ওখানে গিয়ে শেয়ার করবো, সেটা তো আর হলো না। বিষয়টা তোমরা আমার একটা মিনি ব্লগ সবাই দেখেছো, আমি একটা মিনি ব্লগে শেয়ার করেছি। আমার মা একটু অসুস্থ রয়েছে, মায়ের দোকানের পর্দা ফুটো হয়ে গেছে আর শিরাটাও শুকিয়ে গেছে। এবার মন মানতে চাইছে না যে এটা হতে পারে, তাই ভাবছি আর একটা মাকে আর একটা ডক্টর দেখাবো, তারপরে আর কি। বলেছে মেশিন লাগাতে, ওষুধ দেয়নি ডাক্তার, কোনো ওষুধ দেয়নি। তাই ভাবছি যে একটা ডক্টর দেখালাম, তাই আর একটা ডাক্তার দেখাবো, তারপরে যদি তিনিও একই কথা বলেন তাহলে তো কানের মেশিনটা নিতেই হবে। তাই আর কি এখনো পর্যন্ত মায়ের কানের মেশিনটা নেওয়া হয়নি, আগে দেখি। ওটাই বলছিলাম আর কি যে তোমাদের সাথে এই কথাটাই শেয়ার করবো। মা অনেক অসুস্থ, শুধু কানের প্রবলেম না, মায়ের সুগার, প্রেশার, তারপরে কোলেস্টেরল সব একসাথে ধরা পড়েছে। কোলেস্টেরলটা অনেক আগেই ধরা পড়েছিল, কিন্তু সুগার প্রেশার হাই, এটা এই রিসেন্ট ধরা পড়েছে। তোমরা তো আমার একটা মিনি ব্লগে অলরেডি জেনেই গেছো, তাই ভাবলাম বড় ব্লগে তোমরা অনেকে প্রশ্ন করছিলে আমাকে, তাই ভাবলাম যে এই ব্লগে তোমাদেরকে জানিয়ে দিই। তো এই সমস্যার মধ্যে আপাতত রয়েছি, তাছাড়া সব কিছু ঠিক আছে, এইটুকু। তো এবারে চেঞ্জ হয়ে নেব, চেঞ্জ হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে রান্না হবে না,
ভাত হয়েছে,
ঠিক আছে, তো চলো চেঞ্জ হয়নি, তারপরে দেখা হচ্ছে। শাড়িটা চেঞ্জ করে নিলাম আর নিজেও একটু ফ্রেশ হয়ে নিলাম। আর আমাদের এদিকে যেন খুব ঠান্ডা পড়ে গেছে, গ্রামের দিকে একটু বেশিই ঠান্ডা। ব্যারাকপুরে ছিলাম কয়েকদিন, অতটাও ঠান্ডা লাগেনি, কিন্তু আমাদের এইদিকে মনে হচ্ছে পুরো একদম পৌষ মাসের শীত পড়ে গেছে। তো এখন আমার মা রান্না করছে এখানে। দেখো আমাদের ছোট্ট একটা সংসার, মা বাবা আর এখন আমি রয়েছি। তাই মায়ের দুবেলা ডিউটি থাকে, সকালে রান্না করা আর রাত্রেবেলা রান্না করা। তো আমার মা এখন এখানে রান্না করছে। কি রান্না করবো মা?
ডিম আর বেগুন ভাজা।
ডিম আর বেগুন ভাজা আমাদের তিনজনের। গল্প করতে করতে বাবা আমার জন্য এখানে ফুচকা নিয়ে চলে এসেছে। একা মানুষ, ফুচকা একা একা খাবো না, আমার সাথে ভাই আছে, শিবা ভাই খাবে আর আমি খাবো। কি বাবা?
এই আমার ওই আধার কার্ডটার নামে ভুল ছিল, আমার প্যান কার্ডে এ ছিল মন্ডলে,
হুম হুম
ভোটার কার্ডে এ, আমার পাসপোর্টে এ, আধার কার্ডে ছিল ও এম ও।
হুম এই আধার কার্ডে এসব জিনিস একটু বেশি হয়, নাম ভুল হয়, নাম্বার ভুল হয়। আমি আগের দিন বায়োমেট্রিক করাতে গেছি, মানে কিছুদিন আগে বায়োমেট্রিকে আমার আধার কার্ডের নাম্বারটাই ভুল দিয়ে দিয়েছে, 2 দিন পর আমার ক্যান্সেল চলে এসেছে, আবার নতুন করে আমাকে করাতে হয়েছে।
আমার নাকি জামাটা নিয়েছি, আমি বাকি টাকাই আনছি, নগদ টাকায় নিয়ে।
কেন বাকি আনছো কেন তুমি?
তোমার কাছে পয়সা নিয়ে কি করবো?
এত সুন্দর একটা জামা আনছো।
এ তো অজিত দাদা ভাই দেখলে, রন দেখলে একবারই তোমার জামা নিয়ে বাড়ি চলে যাবে। হ্যাঁ সুন্দর হয়েছে জামাটা।
গাইতে বাজার যাবো না তো?
এখনই পরবা? কেবল আনলো এখনই পরবে আমার মতো। আমিও নতুন জামা দেখলে আমি থাকতে পারি না, আমাকে পরতেই হবে।
বেতারানি আমি মশলা পিষে
একটানা 7 দিন পরবো, তারপরে ওই জামাটা আবার রেখে দেবো 2 মাস, তারপরে গিয়ে আবার পরবো, এরকম করি আবার 6-7 দিন।
আবার 6-7 দিন।
তো তোমাদেরকে যেটা বলবো, অনেকক্ষণ ধরেই বলবো বলবো করে আর বলাই হচ্ছে না। মায়ের শরীরটা খুব একটা ভালো নেই। তোমাদেরকে একটা মিনি ব্লগে আমি জানিয়েছিলাম মায়ের একসাথে অনেক কিছু ধরা পড়েছে। প্রথমত মায়ের কানের সমস্যা, মা একদমই কানে শুনতে পায় না, মানে খুব জোরে কথা বলতে হয় মায়ের সাথে। তো ডক্টর দেখিয়েছিলাম কয়েকদিন আগে, ডাক্তার দেখেই বলল যে কানের একটা মানে এক কানের পর্দা ফুটো হয়ে গেছে আর শিরাটাও শুকিয়ে যাওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। তোমাদেরকে কিছু টেস্ট দিচ্ছি, সেটা করিয়ে আমার কাছে রিপোর্টটা দেখাবে। তো মাকে নিয়ে রিপোর্টটাও করানো হয়েছে। তো রিপোর্টে ধরা পড়েছে দু কানেরই পর্দা ফুটো, আবার শিরাটাও নাকি শুকিয়ে গেছে। তো মনের মধ্যে অনেক ভয় ঢুকে গেছিলো, তবুও মন মানতে চাইছে না। ভাবছি মাকে আর একটা ডাক্তার দেখাবো, দেখিয়ে তারপরেই শিওর হবো। একজনের থেকে দেখিয়েছি তো, তুতলে আছি, একজনের থেকে দেখিয়েছি তো, তাই ভাবলাম কি আরেকজনকে দেখিয়ে নেবো, কারণ ভয়টা এখান থেকে এসেছে। রনের যখন স্টোন হয়, আমরা এক জায়গায় ওই টেস্ট করিয়েছিলাম যে পেটে পাথর আছে নাকি, তখন এক জায়গা থেকে রিপোর্ট আসলো যে কোনো পাথর নেই। তারপরে আবার এইমসে গিয়ে দেখালাম যেই রনকে, তখন চেক আপ করালাম, রিপোর্টে ধরা পড়লো যে স্টোন রয়েছে। তো ওই কারণেই মনের মধ্যে ভয় যে এক এক জায়গার রিপোর্ট এক এক রকম আসে, তাই ভাবলাম কি মাকে আর একটা ডাক্তার দেখাবো, আর একটা টেস্ট করাবো যদি বলে। আর এই মুহূর্তে কানের জন্য মায়ের কোনো ওষুধ চলছে না, আর বেশি টেনশনে আছি ওই কারণেই। মায়ের সুগার, প্রেশার আর কোলেস্টেরল এটাও আছে, এটা অনেক আগেই ধরা পড়েছিল, মা ওষুধ খাচ্ছিল ওটার, কিন্তু রিসেন্ট করে মায়ের প্রেশার হাই প্রেশার হয়ে গেছে আর সুগারটাও বেড়েছে। ডাক্তার বলেছে মাকে একদমই টেনশন দেওয়া যাবে না, মাকে টেনশন দিলে মায়ের হার্ট অ্যাটাকও হতে পারে, এরকমভাবেই বলেছে আমাকে আর দিদিকে। মাঝখানে এত ঝুট ঝামেলা গেছে না, মা বেশি টেনশন নিয়ে ফেলেছে, এর জন্য প্রেশারটা একদম হাই হয়ে গেছে। তাছাড়া আমার মায়ের টেনশন সেরকম কোনো কিছুই নেই, এই আমরাই যদি মাকে টেনশন দিই ওটাই মায়ের টেনশন। তাই ডাক্তারবাবু খুব ভালোভাবে বুঝিয়ে আমাদেরকে বললো, আর আমিও চেষ্টা করি মাকে সবসময় ভালো রাখার, মা বাবাকে। তো আমাদের জন্য যে ভুলটা হয়ে যায় সেটা যেন দ্বিতীয়বার না হয় সেটাই মাথায় রেখে চলছি। এক সপ্তাহ হলো আমার মা এত পরিমাণে কানে কম শোনে, আমি এখান থেকে বসে আমার মাকে ডাক দেবো, আমার মা শুনতেই পাবে না। মানে নর্মালভাবে যেভাবে কথা বলি আমার মা কিচ্ছু বুঝতে পারে না, মানে অনেক জোরে ডাক দেবো তারপরে শুনতে পারবে। মা, ও মা, মা, তিনটে ডাক দিলাম, তারপরে শুনতে পাবো। আমা, তুমি আমার কথা বুঝতে পারছো?
পাইনি, খালি আওয়াজটা শুনি, আওয়াজ যাচ্ছে কানে, কি করছিস তা শুনি।
কিছু বুঝতে পারছো না? আমি এত কথা বলছি শুনতে পাচ্ছ না? আপনার
মানে তুই যে কথা বলতেছিস ওই আওয়াজ যাচ্ছে আমার কানে, কিন্তু কি বলতেছিস তা শুনতেছি না।
তোমার এখন কানের জন্য কি অসুবিধা হচ্ছে? শুধু মাথাটাই ভার?
এই মাথায় এই পিলে মনে হয় কে চাপিয়ে ধরে রাখছে।
চাপে ধরে রাখছে। কানের মেশিন দিলে পড়বে না আর একটা ডাক্তার দেখাবো?
তোর কাছে যেটা ভালো হয় সেটাই করবি।
হ্যাঁ,
হ্যাঁ, তোর কাছে আর না দিলেও মুশকিল লাগে।
কেন?
এইভাবে থেকে যাবো। এমনি আমার কানে যে অসুবিধে তা না, ব্যথা কানে যে ব্যথা করে ইটে তা না, মানে এই কানটা একটু এরম ইয়ে হয়ে থাকে, তাছাড়া এমনি কোনো অসুবিধা না, কান শুনি না।
কমিয়ে দাও। কত একটা মানুষ কতটা সরল সোজা হলে এত প্রবলেমের পরে বলে তাছাড়া কোনো অসুবিধা নেই। মানে কত মিষ্টি, এত প্রবলেম, কানে জব্দ হয়ে থাকে, কানে শুনতে পায় না, এত কিছুর পরেও বলে যে তাছাড়া কোনো অসুবিধা হয় না। সেম কথাটাই আমাদেরকে বারবার বলে, তাছাড়া কোনো অসুবিধা হয় না। আর এই করে করেই কানটাকে পুরো নষ্ট করে ফেলেছে। ছোটবেলা থেকে আমি আর আমার দিদি মাকে কোনোদিন একটা ওষুধ খেতে দেখিনি। জ্বর হলে মানুষ ডক্টরের কাছে তাড়াতাড়ি করে যায় সারানোর জন্য, জীবন নেই কোনোদিন ডাক্তার দেখায়নি। জ্বর হলেও বলে কি ও সেরে যাবে সেরে যাবে, এরকমই করতো। আগে বিড়ির কাজ করতো, বিড়ি বাঁধতো, অল টাইম বসে বসে কাজ করতো, তো কোমরে তারপরে মাথায় প্রবলেম হয়ে গেছিলো। তামাকের যে গন্ধটা ওটা নাক দিয়ে যেতে যেতে মাথা গুললি একটা বাজে রোগ, ওটা খুবই বাজে রোগ। আস্তে আস্তে ওটা আবার ক্যান্সারেও দাঁড়িয়ে যায়, অনেকের হয়েছে আমাদের এখানে যারা বিড়ির কাজ করে, তামাকের যে গন্ধটা যায় না ওতে মাথা প্রচন্ড পরিমাণে ঘোরায়। আমার মা কখনো এটার জন্য ডাক্তার দেখায়নি। এখন মাথা নিয়ে প্রচন্ড মায়ের প্রবলেম হয়, খালি বলে আমার মাথার ভিতরে ভালো লাগে না, মাথার ভেতরে আমার ভালো লাগে না। আর আগে করতো কি, বিড়ির কাজ করতে করতে 1 ঘন্টা ঘুমিয়ে নিত, ঘুমিয়ে বলে কি আমার ঘুমালেই ঠিক হয়ে যায়। মানে জীবনে কোনোদিন মাকে একটা ডাক্তার দেখাতে দেখিনি। কান দিয়ে মায়ের আগে নাকি জল বেরোতো, সেটাও কোনোদিন আমাদেরকে বলেনি। কি করা যাবে, এটা আমার মায়েরও ভুল, আমাদেরও ভুল, আমরাও সেইভাবে মাকে নিয়ে ভাবিনি, না হলে মার আজকে এই পরিস্থিতিটা হতো না। আর মাও নিজেকে নিয়ে একদমই ভাবেনি, নিজের বেখেয়ালে আজকে এই অবস্থাটা হয়েছে।
এই ডিম রান্না যা, দে যা, ক্যামেরা দিয়ে যা।
তুমি কি আজকে আমাকে রান্না শিখিয়েই ছাড়বা মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতে এই দেখ, এই তো তেল দিলাম, এই দিলাম, এখন হলুদ দেবো।
মশলা
হ্যাঁ, মশলা দিয়ে দিচ্ছি তেলে, আগে জিরে দিয়ে তেল দিয়ে জিরে দিচ্ছি, চেতাই নিচ্ছি কিন্তু।
এইটা পারি মা, তরকারিতে কালার কেন আসে না সেইটা বলো।
এই দেখ, এই দেখ হলুদ দিচ্ছি, এই যে হলুদ দিলাম। তেল অল্প করে দিতে আসে, আসবে না, একটু পরে আসবে।
তেল ছিটকায় আসে না মুখে? আর আমি তো কড়াইয়ের কাছে গেলে তেল মনে হয় আমার হাতে পায়ে মুখে ছুটে আসে সবার আগে।
তেল ছেটে
নাড়াবো?
না না,
ওই মুই ডার খাই গেছি।
রান্নাটা মানে ভালোই হয়, প্রীতি যে গেলে হাত দিছে।
ও
খাওয়া গেলে হয় না। হ্যাঁ, এই তো হয়ে গেছে।
হয়ে গেছে, জল ঢালবো। হ্যাঁ, আমার বান্ধবী শিখিয়েছিল, একদিন রান্না করছিলাম,
এই মাছ না দেখ পুড়িয়ে দেয়।
আমার লেগে গেছে, লেগে গেছে মা।
পারবি নাকি?
না পারবো, ওই দেখো দেখছো, এই করে করে এই করে করে আমার রান্না শেখায় নাই।
না পারবে পারবে।
আমার ডিমের তরকারি আমি এই করে 5বার রান্না করছি মা, আমি পারি ডিমের তরকারিটা, ডিমের তরকারিটা পারি। এরপরে
তাহলে কালকে মাছের তরকারি রান্না করবো, তবে দেখাবো। হ্যাঁ,
এটা কষানো হলো, এর মধ্যে জল দেবো।
কিন্তু মাছ যখন ভাজবে না, কড়াই ভালো করে চেতাই নিবি, না চেতাইলে পরে ওই মাছ লেগে যাবে, তেল দিলে মাছ লেগে যাবে। আগে কড়াই ভালো করে চেতাই নিয়ে তারপর তেল দিতে হবে।
এটা এরপরে কি করতে হবে বলবো? এরপরে জল দিতে হবে। জল দেওয়ার পরে জলটা গাঢ় গাঢ় হবে, মানে ফুটবে জলটা। যখন বুঝবো যে তরকারিটা হয়ে গেছে,
ঘন ঘন গুড়ি গুড়ি, অনেক গুড়ি গুড়ি দেবে।
হ্যাঁ ওইটাই তো বলছি, ফোটে ফোটে, ওইটা হলে পরে ডিমটা ছাড়বো। হ্যাঁ লাগে যাচ্ছে বুঝতে।
জল দে, জল দে, জল দে।
আজকে সারাদিন কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।